চার্জার ডিসকানেক্ট অ্যালার্ম যে অপশনটা আছে এটাও আপনারা অন করে দিতে পারেন। এটা অন করলে কী হবে, আপনারা ধরুন ঘুমায় গেছেন, চার্জে লাগে কেউ আপনার ফোনটা শয়তানি করে কিংবা আর কি করে ফোনটা চার্জ থেকে খুলে দিল, তখন কিন্তু অ্যালার্ম বেজে উঠবে। অ্যালার্ম বেজে উঠলে আপনি ঘুম থেকে উঠে পড়বেন, আপনার ফোনটাকে আবার পরবর্তীতে চার্জে দিতে পারবেন। তো এই ছিল হচ্ছে চার্জার ডিসকানেক্টের যে অপশন সেটা। তো এটা সেট করা হয়ে গেলে জাস্ট আপনার পিনকোড সেট করে দিবেন। পিনকোড সেট করে এখানে এই অপশনটা অন করে দিবেন। যদি অন করতে চান তাহলে অপশনটা এখানে পিনকোড সেট করে অন করে দিবেন, যাতে পিনকোড ছাড়া কেউ এই অপশনটাকে অফ করতে না পারে। তারপরে জাস্ট সাইডে যে কাস্টমাইজ নামে একটা অপশন আছে, কাস্টমাইজের অপশনের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করবার অনেকগুলো অপশন এখানে পেয়ে যাবেন। এখানে কাস্টম অ্যালার্ম আছে, তারপরে আপনারা ফিঙ্গারপ্রিন্ট অ্যালার্ম আছে, এখানে প্রাইভেট অ্যালার্ম আছে, অনেকগুলো অপশন এখানে পেয়ে যাবেন। জাস্ট এখানে আপনারা কাস্টমাইজ করে নেবেন আপনাদের নিজেদের মতো আর কি, যেরকম কাস্টমাইজ আপনারা করতে চান। যে আপনার রিংটোন যদি চেঞ্জ করতে চান, এখানে ঢুকলে আপনারা বুঝতে পারবেন কীভাবে এগুলো কাজ করতে হয়, এগুলো ভেঙে বলতে হবে না আশা করি। এখানে আপনারা আপনাদের মতো করে রিংটোন সেট করতে পারবেন, ডিভাইস থেকে প্রচারে ডিভাইস থেকে চেঞ্জ করতে পারবেন। আমি রিকমেন্ড করব যে আপনাদের এখান থেকে অ্যালার্মগুলো চেঞ্জ না করাই ভালো, কারণ যে অ্যালার্মটা সেট করা থাকবে এটাই অনেক ভয়াবহ একটা অ্যালার্ম, অনেক জোরে বাজবে আর কি যখন অ্যালার্মটা দিবেন। তো আমি একটা অ্যালার্ম বাজায় আপনাদেরকে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি প্রথমে একটা অ্যালার্ম আপনাদেরকে বাজাচ্ছি, তারপরে শোনাচ্ছি। দেখুন অ্যালার্মটা শুনুন। অ্যালার্মটা বাজানোর জন্য আগে স্টার্ট অপশনে একটা ক্লিক করবেন, তারপরে জাস্ট ফোনটাকে আপনি নিজেই টাচ করবেন। টাচ করার পর দেখুন কীরকম আওয়াজ হয়। তারপরে ধর স্টপের উপর ক্লিক করলে ওই যে আপনার যে পিনকোডটা সেট করছিলেন ওই পিনকোডটা আবার চাইবে। পিনকোডটা দিয়ে দিলে কিন্তু পরবর্তীতে আপনারা এই এটা স্টপ করতে পারবেন, পিনকোড ছাড়া কিন্তু স্টপ করতে পারবেন না। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে এটা করতে হয়। তো এটা আপনাদের অনেক কাজে দিবে। যখন আপনারা ঘুমাবেন ফোনটা রেখে, তখন কেউ আপনার ফোন টাচ করলে বা চুরি করার জন্য বা যে উদ্দেশ্যে টাচ করুক, আপনাদের ফোনে এরকম একটা অ্যালার্ম বেজে উঠবে। তাহলে আপনারা তাৎক্ষণিক ঘুম থেকে উঠে আপনাদের আপনার চোর ধরতে পারবেন, কিংবা কেউ ফোন টাচ করতেছে কিনা তাকে ধরতে পারবেন আর কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন।